ভারত শাসিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি কূটনৈতিক পদক্ষেপে চরম উত্তপ্ত দিল্লি ও ইসলামাবাদের সম্পর্ক। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তবে কি সর্বাত্মক যুদ্ধে জড়াচ্ছেন পরমাণু শক্তিধর দেশ দুইটি? এরই মধ্যে ভারতের সব বিরোধী দল পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের লাইসেন্স দিয়ে ফেলেছে মোদী সরকারকে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের সতর্কবার্তা,
We, we could make out that this whole thing was.
Kashmir issue গড়াতে পারে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধে। পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধলে তার নেতিবাচক প্রভাব গোটা বিশ্বেই পড়বে বলেও মন্তব্য করেন তিনি। খাজা আসিফ বলেছেন, ভারত পানি বন্টন চুক্তি স্থগিত করে দুই দেশের মধ্যে সম্পর্কের গুরুতর অবনতি ঘটিয়েছে। এটি বিশ্বব্যাংকের অনুমোদিত চুক্তি, তারা এভাবে এটি ভঙ্গ করতে পারে না। তাদের এই পদক্ষেপে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। এমনটি ঘটলে তা কেবল এই অঞ্চল ও আমাদের দেশই নয়, বরং গোটা বিশ্বের ওপরে প্রভাব ফেলবে। যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডেরই তীব্র নিন্দা জানানো উচিত বলে উল্লেখ করে তিনি আরও বলেছেন, কয়েক দশক ধরে সন্ত্রাসবাদের শিকার হয়ে আসছে পাকিস্তান। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারির অভিযোগ,
भारत की तरफ से।
সন্ত্রাসী হামলায় সরকারের ব্যর্থতা থেকে ভারতীয়দের মনোযোগ সরাতেই পাকিস্তানের উপর দায় চাপানো হয়েছে। তার দাবি, অপ্রয়োজনীয় সংঘাতে জড়াতে চায় না তার দেশ, তবে আত্মরক্ষার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। পাকিস্তানের প্রেসিডেন্টের ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছে, এটি দুর্ভাগ্যজনক যে প্রত্যেক সন্ত্রাসী হামলাকে আমরা দুই দেশে বিরোধে পরিণত করি। ঘটনার সাথে সাথে পাকিস্তানিকে দায়ী করছে ভারত। জনগণের মনোযোগ অন্যদিকে সরাতে এটি করছে তারা। আমি আশা করি দুই দেশই সর্বোচ্চ সংযম দেখাবে। এই মুহূর্তে পাকিস্তান অপ্রয়োজনীয় কোনো সংঘাতকে উস্কানি দিতে আগ্রহী নয়, তবে আত্মরক্ষার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে এরই মধ্যে সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে ভারত। ভিসা বাতিলের পর ভারত থেকে নিজ দেশে ফিরতে শুরু করেছে পাকিস্তানিরা।